সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি ফারুকুল ইসলাম, আর আপনারা দেখছেন bdjonomot24 এর প্রতিদিনের আয়োজন। আজকে যে খবরটি আপনাদের কাছে উপস্থাপন করতে চাই, দৈনিক আমার দেশ এই খবরটিকে হাইলাইট করেছে। সেটি হচ্ছে যে বাংলাদেশের সাবেক দুই সেনা কর্মকর্তা বর্তমানে মোদির আশ্রয়ে। তাদের নাম হচ্ছে, একজন নাম হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল বরখাস্ত মুজিবুর রহমান এবং আরেকজনের নাম হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আকবর হোসেন। এই দুই সাবেক সামরিক কর্মকর্তা বর্তমানে ভারতের রয়ের আওতায় আছে, অর্থাৎ সরাসরি মোদির তত্ত্বাবধানে, এবং তাদের গোয়েন্দা সংস্থা র তাদেরকে কলকাতায় রেখেছেন এবং তারা বাংলাদেশের বিরুদ্ধে আবারও ষড়যন্ত্রে মেতে উঠেছে। এই দুই কুলাঙ্গার সাবেক কর্মকর্তার সম্পর্কে আপনারা জানেন। একজন মুজিবুর রহমান, যিনি বহু অপরাধের সাথে তারা জড়িত। আকবর হোসেন বহু খুন, গুম, আয়নাঘর, হেন কোনো অপকর্ম নাই শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য তারা করে নাই। এই মুজিবুর রহমান 2013 সালে যে 5ই মে শাপলা চত্বরে হেফাজতের নেতাকর্মীদের উপর যে ন্যাক্কারজনক হামলা, বীভৎসতা চালিয়েছিল এই মুজিবুর রহমান এবং জিয়াউল হক, কি ভয়াবহ তাদেরকে আমাদেরকে এদেশে সহ্য করতে হয়েছিল বারবার। এই লেফটেন্যান্ট জেনারেল আকবর 2014 সালের নির্বাচনের কারিগর, যে বিনা ভোটে বাংলাদেশের মানুষের অধিকারকে কেড়ে নিয়েছিল, আওয়ামী লীগকে 153টি আসন ভোট ছাড়াই পাশ করে দিয়েছিল, তার অন্যতম কারিগর হচ্ছে এই আকবর। এবং 2018 সালের নির্বাচনের যে দিনের ভোট রাত করার অন্যতম কারিগর এই আকবর। শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য, আয়নাঘর প্রতিষ্ঠা করার জন্য গুম, খুন, এগুলি এই দুই জেনারেল সরাসরিভাবে জড়িত বলে অভিযোগ আছে। 2024 সালের 5ই আগস্টের পর এরা হাসিনাকে টিকিয়ে রাখার জন্য, বিশেষ করে মুজিবুর রহমান যশোর ক্যান্টনমেন্টের দায়িত্বে ছিলেন। হাসিনার যত সহযোগী আছে, হাসিনার যত রাজনৈতিক, হাসিনার রাজনৈতিক দলের কর্মকর্তা কর্মচারীরা আছে, নেতাকর্মীরা আছে, তাদেরকে সবাইকে ওই যশোর ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়েছিলেন এই জেনারেল মুজিব। পরবর্তীতে বাংলাদেশে যখন এই বিষয়ে যখন তুমুল জনমত গড়ে ওঠে, তারা ভারতে পালিয়ে যায়। অর্থাৎ ভারত বাংলাদেশের যে কি ধরনের বন্ধু, এটা বারবার প্রমাণ দিচ্ছে। হাসিনাকে আশ্রয় দিয়ে, তাদের সমস্ত নেতাকর্মীদেরকে আশ্রয় দিয়ে সেখানে অফিস খুলে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য যাবতীয় কাজ আছে তারা করছে। যেহেতু এই দুই সামরিক কর্মকর্তা সামরিক প্রশিক্ষণে প্রশিক্ষিত, বাংলাদেশের সকল কিছু ব্যাপার তারা জানা, তাদেরকে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য রয়ের সাথে সম্পৃক্ত হয়ে বাংলাদেশের বিরুদ্ধে কাজ করার জন্য সরাসরি তারা এখন মনিটরিং করছে কলকাতায় বসে। এই বিষয়টি দৈনিক আমার দেশের প্রতিবেদনে উঠে এসেছে। এটি বাংলাদেশের জন্য খুবই একটি ভয়ঙ্কর তথ্য। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এটি একটি বড় ধরনের আঘাত। যদিও এ বিষয়ে আইএসপিআর বলেছে যে তাদের কাছে এই বিষয়ে সর্বশেষ কোনো তথ্য নেই, কিন্তু এ বিষয়ে বাংলাদেশের যে আপনার সামরিক বিশ্লেষক অথবা রাজনৈতিক বুদ্ধিজীবী যারা আছে, রাজনৈতিক বিষয়ে যারা বিশ্লেষণ করেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছে ডক্টর মাহবুবুল্লাহ, সর্বজন শ্রদ্ধেয় একজন ব্যক্তিত্ব। তিনি বলেছেন, এটি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত। এটি ডক্টর মাহবুবুল্লাহর বক্তব্য। এবং মেজর জেনারেল মনির, অবসরপ্রাপ্ত মনিরুজ্জামান, উনি বলেছেন যে এটিকে গুরুতর ঘটনা বলে মনে করি। এই যে বিষয়গুলি আছে, আপনারা কি মনে করেন এগুলি কি চলতেই থাকবে? এই ভারত এবং এই ভারতের যে দেশের রেসপন্সাররা যারা আছে, এটা তো বারবার পরিবর্তন হয়। এক সময় ভারতের একদম ডাইরেক্ট বন্ধুত্ব ছিল শেখ পরিবারের সাথে, আওয়ামী লীগের সাথে, সেটা কিন্তু এখন বিস্তার ঘটেছে। আপনারা দেখতে পাবেন না, বাংলাদেশের রাজনীতিতে এখন অনেক ভারত প্রেমী রাজনৈতিক দলের কিন্তু আবির্ভাব আছে। আপনার নাম বলা দরকার নেই, আপনারা তাদের বক্তব্যই বুঝতে পারবেন। এদেশে রাজনীতি করে, এদেশে থেকে বসে বাংলাদেশের সবচাইতে শত্রু দেশ ভারত, তাদেরকে কিছু না বলা, তাদের প্রতি অনুকম্পা দেখানো, অথবা তাদেরকে বলা যে আপনাদেরকে এমন কিছু আমরা করব না যেটা আপনাদের জন্য বিব্রতকর হয় বা আপনাদের এখানে কোনো ক্ষতিকর হয়। অথচ আপনারা দেখেন, পার্বত্য চট্টগ্রামে ভারত সরাসরি বাংলাদেশের সার্বভৌমত্বের বিষয়ে হস্তক্ষেপ করতেছে।
এই চাকমা তাদেরকে দিয়ে যাবতীয় সেনাবাহিনীর মানে আক্রমণ চালাচ্ছে, রক্তাক্ত করতেছে, তাদেরকে মাথা ফাটিয়ে দিচ্ছে। এর সাথে সরাসরি ভারত জড়িত। অথচ আমাদের দেশের রাজনৈতিক দলগুলো, বড় বড় রাজনৈতিক দলগুলো কিন্তু ভারতের ব্যাপারে নিশ্চুপ থাকতেছে। আবার কোন কোন দল তিন পা আগিয়ে বলতেছে যে আমরা এমন কিছুই করব না। তাদেরকে আপনারা চিনেন, আমরা নাম বলতে চাই না, কারণ আপনারা যারা অডিয়েন্স আছেন, যারা দর্শক, তারা খুব ভালো করে জানেন এই মুহূর্তে ভারতের প্রতি কাদের, কোন রাজনৈতিক দলের সবচাইতে বেশি প্রেম। কিচ্ছু বলে না তারা। তো আমাদের এই আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্টস করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আবারও কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।